RK Family Vlogs নতুন একটি Travel পর্বে আপনাদেরকে স্বাগত। আজ 9 এপ্রিল 2024 রোজ মঙ্গলবার। রোজার ঈদের এই ছুটিতে আমরা যাচ্ছি ইন্ডিয়ার tripura রাজ্যের অন্তর্গত agartala তে। Agartala হচ্ছে tripura রাজধানী এবং অন্যতম একটি বড় টাউন। এবারের এই ট্রাভেলটি অন্যান্য গতানুগতিক Travel পর্বের মতো নয়। এটি যতটা না Travel রিলেটেড, তার চেয়ে বেশি হচ্ছে একটা ফ্যামিলি গেট টুগেদারের মতো। ইন্ডিয়াতে আমার দুই পিসি থাকে এবং পিসাতো ভাই বোন যারা আছে তাদের সাথে দেখা করা হচ্ছে এই ট্রাভেলের মূল উদ্দেশ্য। ফ্যামিলি গেট টুগেদারের পাশাপাশি agartala বিভিন্ন জায়গায় আমরা ভ্রমণ করব। ভ্রমণের সেই বিশেষ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জার্নিটা স্টার্ট করেছিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে। আমাদের ইনিশিয়াল গন্তব্য হচ্ছে akhaura checkpost. Akhaura checkpost দিয়ে আমরা ইমিগ্রেশন করে ইন্ডিয়া অথবা agartala তে প্রবেশ করি।
হ্যালো গাইস, এখন আমরা ব্রাহ্মণবাড়িয়া আছি। এখন বাজে 11:30। তো আমরা এখন agartala র উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই জার্নিতে আছে আমি, বাবা, মা, তারপরে ঠাম্মি, দাদু ভাই, উজ্জি, কাকিমুনি, কাকা সবাই আছে। তো ওদেরকে নিয়ে আমরা চলে যাচ্ছি agartala. ওই যে দিক দিয়ে
ভাই, কেউ মাথা বের করছিস কেন?
মাথা বের করি
কি
এমনি বাড়ির দৃশ্য দেখি।
বাইরে সিনেমা দেখছো? আচ্ছা। কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ, agartala,
কোথায় যাচ্ছ? Agartala কোথায়?
ইন্ডিয়া।
ইন্ডিয়া তো বুঝলাম, মানে agartala কি ঘুরতে যাচ্ছ না তোমার কোনো রিলেটিভের বাসায় আছে, না আত্মীয় বাসায় যাচ্ছ?
কি আত্মীয়?
কে তোমার কি হয়?
আমার ঠাম্মি হয়, তোমার পিসি হয়।
আর আমার? হ্যাঁ, তো এবারে আমাদের agartala যাওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের দুই পিসি আছে, বড় পিসি এবং ছোট পিসি, তাদের বাড়িতে বেড়ানো। অলমোস্ট 10 ইয়ার্স হয়ে গেছে আমরা আসলে তাদেরকে দেখি না। তো বেশ এক্সাইটেড আর কি।
আমি অনেক এক্সাইটেড।
ঘড়ির কাঁটায় সময় যখন 12:15, আমাদের গাড়ি আমাদেরকে নামিয়ে দিল akhaura ল্যান্ড কাস্টম স্টেশনে। ল্যান্ড কাস্টম স্টেশনের অভ্যন্তরে অবস্থিত সোনালী ব্যাংকে আমরা আমাদের Travel ট্যাক্স জমা দিয়ে কাস্টমসের আনুষ্ঠানিকতা শেষ করলাম। এখানে উল্লেখ্য, travel tax per person per adult 1000 টাকা এবং বাচ্চাদের জন্য মানে 8 বছরের নিচে বাচ্চাদের জন্য 500 টাকা করে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে agartala checkpost দিয়ে সীমানা পার হতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া থেকে সিএনজি করে সরাসরি আপনারা akhaura চেকপোস্টে চলে যেতে পারবেন। আর ঢাকা থেকে অথবা যে কোনো জায়গা থেকে বাসে অথবা ট্রেনে করে ব্রাহ্মণবাড়িয়াতে আসা যায়। চাইলে আপনারা akhaura সরাসরি ট্রেনে চলে যেতে পারবেন, সেখান থেকে সিএনজি করে নিয়ে akhaura চেকপোস্টে চলে যাবেন। তারপর বিডিআর এর চেকপোস্টটিতে এসে আমাদের পাসপোর্টগুলোকে এন্ট্রি করিয়ে নিলাম।
এই পর্যায়ে এসে বাংলাদেশের ইমিগ্রেশনের ফর্মালিটি কমপ্লিট করে ইন্ডিয়া প্রবেশ করলাম। akhaura ইমিগ্রেশন চেকপোস্টে ইমিগ্রেশন অফিসাররা কোনো ধরনের ডকুমেন্টস আমাদের কাছে দেখতে চায়নি। এটা একটা নতুন অভিজ্ঞতা আমার জন্য। দেশের বর্ডার পার হয়ে ইন্ডিয়া এসে প্রথম কাজই হবে আপনাদেরকে ইন্ডিয়ান ইমিগ্রেশন ফেস করা। তার জন্য প্রথমে একটি ইমিগ্রেশন ফর্ম ফিল আপ করতে হবে। ওই ফর্মে খুব বেসিক কিছু তথ্যের পাশাপাশি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ইন্ডিয়ার যে স্টেটে যাচ্ছেন ওই স্টেটে কোথায় উঠবেন সেই ঠিকানা এবং একটি ফোন নম্বর লাগবে। এটা কিন্তু বাধ্যতামূলক। এটি যদি ঠিকভাবে দিতে না পারেন তাহলে কিন্তু আপনাকে ইমিগ্রেশন আটকিয়ে দেবে। ইমিগ্রেশনের ফর্মালিটি শেষ করে গেট দিয়ে বের হলেই একটা অটো স্ট্যান্ড দেখতে পাবেন। এখান থেকে দামাদামি করে আপনারা যেখানে যাবেন তার জন্য অটো ঠিক করে নিতে পারেন। সচরাচর এরা আপনাদের কাছ থেকে যে ভাড়া তার চেয়ে ডাবল দাম চাইবে। অবশ্যই দামাদামি করে সবকিছু ঠিক করে নেবেন। আমাদের গন্তব্য ছিল chandrapur. আমাদের কাছ থেকে অটো ভাড়া নিয়েছিল পার অটো 120 রুপি করে। আর এখানে এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার একটি এটিএম বুথ রয়েছে। চাইলে এখান থেকে আপনারা আপনাদের ইন্টারন্যাশনাল কার্ড ইউজ করে রুপি করে নিতে পারবেন। একটি কথা না বললেই নয়, আমি যতবারই ইন্ডিয়া ভ্রমণ করেছি আমার মনে হয় akhaura এবং agartala বর্ডারটা হচ্ছে ট্যুরিস্টদের জন্য সবচেয়ে ইজিয়েস্ট একটা ওয়ে। এখানে ট্যুরিস্টের খুব বেশি চাপ নেই এবং ইমিগ্রেশনও খুব সহজ এবং খুব স্মুথ হয়ে থাকে। agartala chandrapur এ এসে আমাদের প্রথম ধামাকা শুরু হয় স্থানীয় একটি কালী মন্দিরে কালী পূজা উদযাপনের মধ্য দিয়ে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল agartala এসে কোনো একটা পূজায় অংশগ্রহণ করা এবং তারা যে আনন্দ করে সে আনন্দে সামিল হওয়া। পুজোয় যে তারা কি আনন্দ করে তা না দেখলে বিশ্বাস করার মতো না। এখন সেই কালী পূজার আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। agartala বাসীকে আমার খুব উৎসবপ্রিয় মানুষ বলে মনে হয়েছে। তারা জানে বিভিন্ন অকেশনে কিভাবে জীবনটাকে উপভোগ করতে হয়।
এবারে agartala য় আমাদের ভ্রমণের স্থায়িত্বকাল ছিল এপ্রিলের 9 তারিখ থেকে এপ্রিলের 13 তারিখ পর্যন্ত এবং 14 তারিখ আমরা বাংলাদেশে ব্যাক করি। বেশিরভাগ সময় আমরা কাটিয়েছি agartala য় বিভিন্ন স্থানে অবস্থিত আমাদের আত্মীয় স্বজনের সাথে দেখা করে এবং তাদের বাড়িতে গল্পগুজব করে সময় কাটিয়ে। এর পাশাপাশি আমরা agartala র এখানে সেখানে ঘোরাঘুরি করেছি এবং টুকিটাকি শপিং করে সময়টা কাটিয়েছিলাম। এর মধ্যে সময় বের করে 12 এপ্রিল 2024 আমরা বের হয়েছিলাম agartala কিছু দর্শনীয় স্থান দেখতে। আমাদের উদ্দেশ্য ছিল udaypurmatabari, neermahal এবং ভুবনেশ্বর মন্দির কাভার করা। সেই গল্পগুলোই আপনাদের সাথে শেয়ার করবো এখন। 12 এপ্রিল 2024 সকাল 10টার দিকে আমরা udaypurmatabariর উদ্দেশ্যে যাত্রা শুরু করি। গাড়ি নিয়ে কিছু দূর এগিয়ে যেতেই আমরা ভারতে অনুষ্ঠিতব্য ন্যাশনাল ইলেকশন উপলক্ষে বিজেপির ইলেকশন ক্যাম্পেইনের সামনে পড়লাম এবং একটা জিনিস বিশেষ করে লক্ষ্য করে দেখলাম, agartala র কোথাও বিজেপির প্রচার প্রচারণা ছাড়া অন্য কোনো দলের বড় কোনো ক্যাম্পেইন আমাদের চোখে পড়েনি।
মুক্তির দিশারি, বিপ্লবী tripura র কান্ডারি।
agartala র মেইন শহর থেকে udaypurmatabariর মোট দূরত্ব হচ্ছে 57 কিলোমিটার এবং যেতে সময় লাগে 1 ঘন্টা 30 মিনিটের মতো।
तुम्हें आना है, जरा देर लगेगी, ओ जरा देर लगेगी, ओ जरा देर लगेगी।
ঘড়িতে যখন 12টা 30 বাজে তখন আমাদের গাড়ি আমাদেরকে udaypurmatabariতে ড্রপ করলো। মন্দিরের এই পাশটাতে অনেকগুলা প্যারার দোকান রয়েছে। তো আমরা উত্তম প্যারা ভান্ডার থেকে মায়ের ভোগের জন্য প্যারা, ফুল এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে এখানে জুতা রেখে মাকে পূজা দেওয়ার উদ্দেশ্যে বের হলাম। উদয়পুরের প্যারা কিন্তু খুব ফেমাস, খুবই টেস্টি। আপনারা পূজার পাশাপাশি বাড়ির জন্য চাইলে এখান থেকে প্যারা কিনে নিতে পারেন। মন্দিরে পুজো দেওয়ার আগে সবাই এই দিঘিটাতে এসে হাত মুখ ধুয়ে নিজেদের পবিত্র করে যান। এই দিঘিটার নাম হচ্ছে কল্যাণ সাগর। কল্যাণ সাগরের জলে রয়েছে প্রচুর শোল আর গজার মাছ, সাথে বিরল প্রজাতির কাসিম। কিন্তু ঘাটে সবসময় কচ্ছপের দেখা মেলে না, বেশিরভাগ সময় তারা গভীর জলেই থাকে। তবে মাঝে মধ্যে কচ্ছপের দর্শন পাওয়া যায়। ভক্তরা ঘাটে কচ্ছপের দর্শন পাওয়াকে সৌভাগ্যের ইঙ্গিত মনে করেন। কচ্ছপের পিঠে হাত বুলিয়ে এবং তাদের খাবার খাইয়ে মাথায় ঠেকিয়ে আশীর্বাদ নেওয়ার পর রীতি প্রচলিত আছে এখানে। দিঘির কচ্ছপগুলোকে মায়ের আশীর্বাদ ধন্য বলে মনে করা হয়। এই মন্দিরের আসল নাম হচ্ছে শ্রী শ্রী ত্রিপুরেশ্বরী মাতাবাড়ি মন্দির। ভক্তকুলের কাছে মাতাবাড়ি নামে অধিক পরিচিত এই মন্দির। ত্রিপুরেশ্বরী মন্দিরকে 51 শক্তিপীঠের এক পীঠ বলে মনে করা হয়। কথিত আছে দেবী সতীর ডান পা পতিত হয়েছে এখানে। মধ্যযুগে tripura র প্রবল পরাক্রান্ত রাজা মহারাজ ধন্যমাণিক্য 1501 খ্রিস্টাব্দে উদয়পুরে কুর্মপীঠের উপর এই মন্দির নির্মাণ করান ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে।
কিন্তু বিষ্ণু বিগ্রহ প্রতিষ্ঠার পূর্বে মহারাজ স্বপ্নাদেশ পেলেন ভগবতী আদ্যাশক্তির, যে চট্টগ্রাম থেকে দেবী চট্টেশ্বরীর বিগ্রহ এনে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হোক, কারণ এই কূর্মপীঠ 51 শক্তিপীঠের অন্যতম। কিন্তু দেবীর সাথে এই বেদিতে প্রতিষ্ঠিত হলেন শালগ্রাম শিলারূপে জগৎপালক বিষ্ণু, যিনি আজও মন্দিরে রয়েছেন এবং নিত্য সেবিত হচ্ছেন। শক্তি দেবী এবং বিষ্ণু সহাবস্থান এই মন্দিরকে দিয়েছে অনন্য স্বাতন্ত্র্য। লাইনে দাঁড়িয়ে খুব সুশৃঙ্খলভাবে এই মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে পূজা শেষ করে আসলাম। পূজা শেষ করে মায়ের বিগ্রহ দেখার সুযোগ মিলল। খুব উন্নত মানের কষ্টি পাথরের তৈরি বিগ্রহটির উচ্চতা 1 মিটার 57 সেন্টিমিটার এবং প্রস্থ 64 সেন্টিমিটার। বিগ্রহটি একটি পাথরের বেদির উপর স্থাপিত। মাতা ত্রিপুরেশ্বরীর ডান পাশে প্রতিষ্ঠিত আছেন। মাতা ত্রিপুরেশ্বরীর বিগ্রহের আদলেই আরেকটি অপেক্ষাকৃত ছোট কষ্টি পাথরের শক্তি বিগ্রহ। ভক্তরা একে ছোট মা বলে ডাকে। কল্যাণ সাগর দিঘি খনন করার সময় ছোট মার বিগ্রহ পাওয়া যায় এবং মাতা ত্রিপুরেশ্বরীর সাথে রূপ সাদৃশ্যের কারণে মন্দিরে এই ছোট মা রূপে এটি প্রতিষ্ঠিত হয়। udaypurmatabari দর্শন শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে udaypurmatabari থেকে 7 কিলোমিটার দূরে ভুবনেশ্বর টেম্পলে। এই হচ্ছে udaypur শহর, ছোটখাটো ছিমছাম শহর। তো এই মুহূর্তে আমরা চলে আসছি ভুবনেশ্বরী টেম্পলে। রাজা গোবিন্দ মাণিক্য তার আরাধ্য দেবী ভুবনেশ্বরী দেবীর এই টেম্পলটি নির্মাণ করেছিলেন 1660 খ্রিস্টাব্দ থেকে 1675 খ্রিস্টাব্দের মধ্যে। জনশ্রুতি আছে এক সময় নাকি এখানে দৈনিক নরবলি দেওয়া হতো। পরে কোনো এক সময় এই নরবলির প্রথা বন্ধ হয়ে যায় এবং বর্তমানে এই মন্দিরটি আসলে অনেকটাই বন্ধ অবস্থায় আছে এবং এখানে কোনো বিগ্রহ আমরা দেখতে পাইনি। তবে মন্দিরটির গঠনশৈলী বেশ চমৎকার। এই বন্ধ হয়ে যাওয়া মন্দিরের অপোজিটেই মানে এক বিশাল এক বটগাছকে কেন্দ্র করে এক উন্মুক্ত স্থানে নতুন করে একটি মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে দেবী কালী ভুবনেশ্বরী রূপে পূজিত হচ্ছেন। আমরা ওই মন্দিরে গিয়েছিলাম, দেবী দর্শন করেছি এবং কিছুটা সময় বিশ্রাম নিয়ে তারপরে আমাদের পরবর্তী গন্তব্যে চলে যাচ্ছি।
অফিসে আমার বৌদি, কাব্যর মা, আমার বর্দি, জয়া, সুজন, আমাদের মামুনি।
এই হচ্ছে আমার পিস্তুত ভাই বুলু। agartala সফরের পুরোটা সময় আমার এই ভাইটি আমাদেরকে যথেষ্ট সময় দিয়েছিল। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে tripura তথা agartala র অন্যতম দ্রষ্টব্য স্থান neermahal।
neermahal যাওয়ার পথে এই রেস্টুরেন্টে আমরা দুপুরের লাঞ্চ সেরে নেই। খাওয়ার কোয়ালিটি খুব বেশি ভালো ছিল না, তবে কোনো রকম চলে যায়। neermahal tripura রাজধানী agartala থেকে 53 কিলোমিটার দূরে মেলাঘরের রুদ্রসাগর হ্রদের মধ্যে দৃষ্টিনন্দন এক জলমহল। রাজা বীর বিক্রম কিশোর মাণিক্য দেববর্মন সামার সিজনে অবকাশ যাপনের জন্য 1930 সালে British construction company Martin and বার্নকে দিয়ে তৈরি করেছিলেন এই অনিন্দ্য সুন্দর স্থাপনাটি। এখান থেকে নিরমহলের রাজপ্রাসাদে যেতে হলে নৌকা দিয়ে যেতে হয়, তার জন্য 50 রুপি করে পার পার্সন টিকিট কাটতে হয়। নৌকায় করে এপার থেকে ওপার যেতে সময় লাগবে 10 মিনিটের মতো। এখানে এসে neermahal প্যালেসে এন্ট্রি নেওয়ার জন্য আবার সেপারেটলি টিকিট কাটতে হয়। টিকিট হচ্ছে পার অ্যাডাল্ট 30 রুপি, বেবিদের জন্য 20 রুপি, যদি কোনো ক্যামেরা নিয়ে যেতে চান 50 রুপি পার ক্যামেরা, এবং ভিতরে যদি কোনো ভিডিও শ্যুট করতে চান 1000 রুপি, এবং যদি কোনো ড্রোন শ্যুট নিতে চান 2000 রুপি পে করতে হবে। নিরমহলের ভেতরে ঘুরতে ঘুরতে চোখে পড়বে বসার ঘর, শোবার ঘর, রান্নাঘর, স্নানের ঘর, নাচের ঘর, দাবা খেলার ঘর সহ মোট 24টি কক্ষ। এদিকে রয়েছে রয়্যাল বুটঘাট। এই বুটঘাট ব্যবহার করে তখনকার আমলে রাজা রাজরারা এই নিরমহলে প্রবেশ করতেন।
আর এই পাশে সিঁড়ি বেয়ে ছাদে ওঠার সুন্দর ব্যবস্থা রয়েছে। ছাদে উঠে আশেপাশের খুব চমৎকার সিনারি দেখতে পাওয়া যায়। চতুর্দিকে লেকের জল আর মাঝখানে সুন্দর একটা প্রাসাদ, দেখতে খুব চমৎকার লাগে। এটি মূলত গ্রীষ্মকালে প্রমোদ ভ্রমণের স্থল হিসেবে ব্যবহার করা হতো। গ্রীষ্মের কাঠফাটা রোদে জীবন যখন অসহনীয় হয়ে উঠত, রাজা তখন রাজমহলে সবাইকে নিয়ে পাড়ি জমাতেন নীরমহলে। রুদ্রসাগর লেকের শীতল হাওয়া স্বস্তি দিত রাজা, রানী সহ পরিবারের সকল সদস্যদের। এখনও গ্রীষ্মকালে নীরমহলে গেলে প্রচণ্ড গরমেও শীতল হাওয়ার ছোঁয়া লাগে শরীরে। neermahal ঘুরতে ঘুরতে যদি ক্লান্ত হয়ে পড়েন তাহলে ঢুকার মুখেই জাইকা ক্যাফে নামে এই ক্যাফেটি রয়েছে, যেখান থেকে আপনারা চাইলে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে যাবতীয় স্ন্যাক্স এখান থেকে কিনে নিতে পারবেন। সূর্য যখন পশ্চিম দিকে অস্ত যাচ্ছিল, আমরা তখন neermahal দেখা শেষ করে নৌকাযোগে আবার ওই পারে ফেরত আসলাম। আপনারা যদি neermahal দেখার ইচ্ছে করেন তবে বিকাল বিকাল গেলেই আমার মনে হয় সবচেয়ে ভালো দেখতে পারবেন।
এখন neermahal ঘুরে এসে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। যেতে যেতে আমরা অনেক মজা করেছি দিদি ভাইয়ের সাথে, তো সেটা এখন আপনাদের সাথে শেয়ার করছি। তুমি ফেল করলা ওদের গাড়িতে গিয়া, তুমি আমাদের গাড়িতে এসে পড়তা তাহলে ভালো হতো। দেখছো কি চিল করতেছি।
এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো পর্বে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর RK Family Vlogs অবশ্যই আপনাদের সাথে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ব্লগস এই চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনি পেয়ে যান।